একটু দেখো কি অবস্থা। এই তো সুন্দর হয়েছে।
ওয়াও, অনেক সুন্দর হয়েছে, ঝরঝর হয়েছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে এই যে ছোট ছোট গরুর গোস্তের টুকরা দেখতেছেন, এগুলা হচ্ছে কিমা। এগুলা কিমা বিরিয়ানি হবে আজকে। আমি আমার মতো করে দেখি রান্না করে কেমন হয়। আমি আজকে প্রথম রান্না করব কিমা বিরিয়ানি। কয়েকদিন যাবৎ ভাবতেছি যে কিমা বিরিয়ানি রান্না করবো, বাচ্চারা খেতে চাইছে, তো আজকে রান্না করতেছি, দেখি কেমন হয়। এখানে আছে দারচিনি, এলাচি আর লং দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল করব, হালকা বাদামি। এখন আদা দিয়ে দিব, মশলা যতটুকু যা লাগে সব দিব। বাদাম বাটা, বাদাম দিছি, তারপরে কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ একসাথে করে দিয়ে দিচ্ছি, টমেটো আছে পেস্ট করছি, দিয়ে দিলাম।
টমেটো, হুম,
আপেল।
আপেল।
আপেল একটু কাইটে দাও আপেল।
লবণ দিয়ে দিলাম, এটা গোসের পরিমাণ মতো দিলাম। পরে আবার যখন চাল দিব তখন আবার বানানো বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া। কিমাটা এখন দিয়ে দিব। ফুটানো পানি দিয়ে দিচ্ছি একটু। এটা দিয়ে গরু গোস্ত গলতে একটু সময় লাগবে, ঢেকে দেব।
গরু গোস্ত গলতে সময় লাগবো, এজন্য ফুটানো পানি দেওয়া হয়েছে না?
এমনি তো গোসে গরম পানি দিলেই ভালো হয়।
হুম।
গোসটা গলার জন্য করতেছি। এই তো আমার কিমা বিরিয়ানির গোস অনেকখানি সিদ্ধ হয়ে গেছে। এখন আরো কিছুক্ষণ সিদ্ধ করতে হবে।
এখন আবার ঢাইকা দেই, আরো সিদ্ধর দরকার আছে। হ্যাঁ,
হুম,
এই তো পানি শুকায় গেছে, গোশটা নরম হয়ে গেছে।
সফট হয়ে আছে অনেক।
হ্যাঁ, এখন একটু ভালো করে কষায় নেই, কষানোর পরে চাল দিয়ে পানি দিয়ে দিব। এই যে আমার মাংসটা কষানো শেষ, এখন চাল দিয়ে দিব। তেল উঠে গেছে, চালটা চেপে দিই। হ্যাঁ, এই যে চালটা একটু কষায় ভাজা ভাজা হলে পানি দিয়ে দিব। এখানে পাউডার দুধ গুলায় নিয়েছি তিন চামচ,
হুম,
দিয়ে দিলাম। চালটা একটু ভালো করে গোসের সাথে কষাইতে হয়, নাহলে ভালো লাগবে না। দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা,
এখানে যেহেতু এক কেজি চাল নেওয়া হয়েছে আর এক কেজি গোশ, এজন্য পানির মাপটাও ঠিক ওইভাবে দিতে হইতেছে। আর ফুটানো পানি, গরম পানি দেওয়া হয়েছে। গরম পানি দিলে চালটা বেশি ভালো হয়।
ঝরঝরে হয় ওটাকে। তাও বসাই দিলাম, এখন দমে দিয়ে দিব। দেখি একটু সাইড দাও, এই বসাই দিছি।
বিসমিল্লাহ।
এখন এই তো আমার বিরিয়ানি রান্না কমপ্লিট। একটু দেখো কি অবস্থা, এই তো সুন্দর হয়েছে।
ওয়াও, অনেক সুন্দর হয়েছে, ঝরঝর হয়েছে, কালারটা অনেক সুন্দর লাগতেছে।
এখন খাওয়ার মতন পরিবেশ হয়ে গেছে গা। আসো, কে কে খাবা চলে আসো। এখন শুধু প্লেটে বাড়বো আর খাবা।
এই হচ্ছে আমাদের প্রথম কিমা বিরিয়ানি বানানো। আমরা এই প্রথমেই বানাইছি। যারা যারা আমার আমাদের ভিডিও দেখেন তারা অবশ্যই কমেন্ট করেন, শেয়ার করে দেন এবং ফলো দিয়েন, যাতে আমরা আরো নতুন নতুন ভিডিও বানাতে পারি।
অবশ্যই কমেন্ট।
আমাদের পাশেই থাকবেন। আপনারাও এইভাবে ট্রাই করবেন কিমা বিরিয়ানি, আসলে খুব মজা হয়। এমনিতেই আমাদের বিরিয়ানি খুবই ভালো লাগে, তার মধ্যে আবার গরুর কিমা বিরিয়ানি অসাধারণ মজা হইব জানি। সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।